আসসালামু আলাইকুম দাদুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো যাওয়া যাক, আজকে বিপক্ষ টিমমেটদেরকে হ্যান্ডেল মেরে দেবো। তাহলে গজি করে সিগমা মিউজিক লাগানো যাক দাদুরা।
আমি সারা জীবন হ্যান্ডেলে মেরে দাদারে ফুরাইয়া গেল গায়ের বল, ওরে আমার ফুরাইয়া গেল গায়ের বল রে গায়ের বল। শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল দাদারে, শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল। আমি সারা জীবন হ্যান্ডেল মেরে, আরে সারা জীবন হ্যান্ডেল মেরে রানী রে রানী রে ফুরাইয়া গেল গায়ের বল, আমার ফুরাইয়া গেল গায়ের বল রে গায়ের বল। শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল দাদা রে শ্বশুর।
我们。